আলহামদুলিল্লাহ সবাই বসে যাই আমরা সবাই বসে আলহামদুলিল্লাহ হাজত মাওলানা রেজাউল করি বাবা সাহেব বয়ান করবেন সবাই বসি আমরা সবাই বসে যান বসেন দুইটা দ্রুত বসতে হবে সবাই দ্রুত বসে যাই সবাই দ্রুত বসে যাই যে যেখানে আছেন বসে যান মেহরবানি করে বসে যান সবাই আমিরুল মুজাহিদিন হাজরত পীর সাহেব সাথে সাক্ষাতের জন্য হুজুরের বাড়ির সামনে সাক্ষাতের যে নির্ধারিত স্থান সেখানে সারিবদ্ধ হলে আপনারা এখনই হুজুরের সাথে সাক্ষাৎ করতে পারবেন আমিরুল মুজাহিদিন হাজরত পীর সাহেব সাথে সাক্ষাৎ করার জন্য হুজুরের বাড়ির সামনে যে সাক্ষাতের নির্ধারিত স্থান সেখানে সারিবদ্ধ হলে এখন হুজুরের সাথে সাক্ষাৎ করা যাবে ইনশাআল্লাহ আলহামদুলিল্লাহ সবাই বসে যায় সবাই বসে যাই কখন ইসলামী যুব আন্দোলনের সারা বাংলাদেশ থেকে আগত যে সকল জেলা তুশীল ভাইরা আছেন আপনাদেরকে ক আমি আপনাদের যুব আন্দোলন অস্থায়ী কেন্দ্রীয় কার্যালয়ে এখনই যাওয়ার জন্য অনুরোধ করা হচ্ছে আলহামদুলিল্লাহ এখন আপনাদের সামনে মূল্যবাদ ময়ন করবেন জাতীয় গ্রাম্য পরিষদের কেন্দ্রীয় সাধারণ সম্পাদক আমাদের সকলের অত্যন্ত পরিচিত মুখ হজরত রেজাউল করিম আবরার দাম আদমার আলিয়া হজরত মহলানা রেজাউল করিম আবরার আলহামদুলিল্লাহ আল্লাহ কবুল করলে আল্লাহ কবুল করলে আগামী জাতীয় সংসদ নির্বাচনে সিলেট পাঁচ আসন থেকে আমরা আপনার ভাইয়ের মাধ্যমে সুসংবাদও ইনশাআল্লাহ আসসালামু আলাইকুম ওয়া বারাকাতুহু السلام عليكم ورحمه الله وبركاته بسم الله الرحمن الرحيم نحمده ونصلي على رسوله الكريم اما بعد فاعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم هو الذي ارسل رسوله بالهدى ودين الحق ليظهره على الدين كله ولو كره الكافرون وقال رسول الله صلى الله عليه وسلم عليه السلام يعلو ولا يعلى أو كما قال عليه الصلاة والسلام أما الشفاه برده اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد

সমস্যা নাই ইনশাআল্লাহ আপনার আমার আমার কথা শুনেন শরীয়ার যতগুলো দিক আছে সব দিক নিয়ে যে জায়গা থেকে বাংলাদেশে আলো বিতরণ হয়েছে আলো ছড়িয়ে পড়েছে এখান থেকে ইলমের আলো ছড়িয়েছে মারেফতের আলো ছড়িয়েছে জিহাদের আলো ছড়িয়েছে এবং ইনশাআল্লাহ অদূর ভবিষ্যতে এই জায়গাতে বাংলাদেশে ইসলামের প্রতিষ্ঠা হবে আল্লাহ তাআলা এই জায়গায় আমাদেরকে আসার তৌফিক দান করেছেন আমরা সবাই একবার আল্লাহ ওয়াল জালালের দরবারে মন খুলে কালে মতো শুকুর আদায় করি আলহামদুলিল্লাহ আমাদের মাহতারাম পীর সাহেব বিশ্ব ইসলামী রাজনীতির অন্যতম প্রাণ পুরুষ মুফতি সৈয়দ রেজাউল করিম পীর সাহেব আল্লাহ তাকে দীর্ঘ নাক হায়াত দান করুক তিনি মাত্র বয়ান করেছেন তার বয়ানের পর আমার মতো একজন অতি ক্ষুদ্র নগণ্য মুরব্বীরা হুকুম করেছেন আমি লম্বা কথা বলবো না যেহেতু পৃথিবী একটা পরিবর্তনের মধ্য দিয়ে যাচ্ছে ইনশাআল্লাহ বাংলাদেশও একটা পরিবর্তনের মধ্য দিয়ে যাচ্ছে এই সময় আমাদের করণীয় সম্পর্কে দু চারটা কথা বলে আমি আপনাদের থেকে বিদায় নেব আল্লাহ তালা আমাকে যেন ইখলাসের সাথে বিশুদ্ধ কথা বলার তৌফিক দান করেন আল্লাহ তালা আপনাদের সবাইকে যেন মনোযোগ সহকারে শোনার তৌফিক দান করেন আমাদের রসুল সাল্লাই ওয়াসাল্লাম তিনি আমাদের সারা জাহানের সকল মুসলমানের ভিতর আমি সাদা হই আমি কালো হই আমি লম্বা হই আমি খাটো হই আমি আমার ভাষা বাংলা হোক আমার ভাষা ফার্সি হোক আমার ভাষা উর্দু হোক আমার ভাষা ইতালিয়ান হোক আমি আফগানি ভাষায় কথা বলি তুর্কি ভাষায় কথা বলি উজবেক ভাষায় কথা বলি পৃথিবীর যেই প্রান্তে যত মুসলিম আছে আমাদের রসুল ওয়াসাল্লাম সকল মানুষের মধ্যে একটা রিস্তা তৈরি করে দিয়েছেন একটা বন্ধন তৈরি করে দিয়েছেন সেই রিস্তা এবং বন্ধনের সূত্র হলো লাইলাহা সবাই জোরে বলেন না লাহা লাইলা শোনেন আলাই ওয়াসাল্লাম দুনিয়ায় প্রথম যখন ইসলামের মিশন শুরু করেছেন তিনি কিন্তু কাফেরদের কাছে ক্ষমতা চান নাই তিনি কাফেরদের কাছে নেতৃত্ব চান নাই তিনি কাফেরদের কাছে অস্ত্রও চান নাই তিনি তাফ কাফেরদের কাছে প্রধানমন্ত্রিত্বও চান নাই তিনি কাফেরদের কাছে টাকাও চান নাই তিনি কাফেরদের কাছে সুন্দরী নারীও চান নাই তিনি কাফেরদের কাছে শুধু একটা কথা বলেছিলেন ইয়া ইউহান নাস কুল উলাহ ইলাহ ইল্লাল্লাহ তুফ রেহান হে দুনিয়ার মানুষ শোনো মূর্তি তোমাদেরকে মুক্তি দিতে পারে না তাবু তোমাদেরকে মুক্তি দিতে পারে না রাইহুল্লাহ বিধান তোমাদেরকে মুক্তি দিতে পারে না ধর্মনিরপেক্ষতা তোমাদেরকে মুক্তি দিতে পারে না পৃথিবীর কোন জাতীয়তাবাদ তোমাদেরকে মুক্তি দিতে পারে না সমাজতন্ত্র তোমাদেরকে মুক্তি দিতে পারে না গণতন্ত্র তোমাদেরকে মুক্তি দিতে পারে না দুনিয়ার কোন নেতা তোমাদেরকে মুক্তি দিতে পারে না যদি দুনিয়া আখেরাতে মুক্তি লাভ করতে চাও তোমাদেরকে এক স্লোগানে বিশ্বাসী হতে হবে বলেন না লাই এজন্য আল্লাহ তালা দুনিয়াতে যত নবী পাঠিয়েছেন আল্লাহ কোরআনে স্পষ্ট ভাষায় বলেছেন ওয়া মা আরসালনা মিন ক্বাবলিকাম মির রাসূলিন ইল্লা নুহী ইলাইহি আন নাহু লা ইলাহা আল্লাহ দুনিয়াতে যত নবী পাঠিয়েছেন আল্লাহ দুনিয়াতে যত রাসূল পাঠিয়েছেন কেউ আমাদেরকে গণতন্ত্র স্লোগান শেখান নাই

মোহাম্মদুর রাসুল্লাহ আমার নবী বদরে যেই পতাকা উড়িয়েছিলেন আমার নবী অহুদে যেই পতাকা উড়িয়েছিলেন আমার নবী খান্দাকা যেই পতাকা উড়িয়েছিলেন মুতায় যেই পতাকা উড়িয়েছিলেন মক্কা বিজয় যেই পতাকা উড়িয়েছিলেন সাহাবায়ে کرام ইয়ার যেই পতাকা উড়িয়েছিলেন কাদসিয়া যেই পতাকা উড়িয়েছিলেন সারা দুনিয়ার 1400 বছরের না নবীর যেই পতাকা উড়িয়েছিলেন সেই পতাকা একটা স্লোগান লেখা ছিল লা ইলাহা এইজন্য শুনেন বলেছিলাম পৃথিবী পরিবর্তনের মধ্য দিয়ে যাচ্ছে ইনশাআল্লাহ পেশাব চর্মনায়ে বলেছেন বাংলাদেশে কালেমার পতাকাকে বিজয় করা পর্যন্ত আমরা বিশ্রাম নেব না প্রস্তুত আছেন তো সবাই ইনশাআল্লাহ আল্লাহ সবাইকে কবুল করুক সবাই মিলে না আমিন এজন্য শুনেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সারা দুনিয়ার মানুষকে এক রিশতা দিয়ে ঐক্যবদ্ধ করেছেন সেটা হলো লা ইলাহা গত শতাব্দীতে পতাকাকে জঙ্গি পতাকা বানিয়ে দিয়েছিল গত শতাব্দীতে কালেমার পতাকাকে মৌলবাদের পতাকা বানিয়ে দিয়েছিল গত শতাব্দীতে তারা নানা তন্ত্র মন্ত্র দিয়ে মুসলমানদেরকে বিচ্ছিন্ন করে দিয়েছিল এই শতাব্দীতে সময় এসেছে আবার সারা দুনিয়ার মুসলমান ঐক্যবদ্ধ হয়ে যাবে সবাই প্রস্তুত আছেন তো ইনশাল্লাহ সবাই হাত তুলে বলেন প্রস্তুত আছেন তো ইনশাল্লাহ তেরা মেরা রিস্তা কে বাংলাদেশে তালেমার পতাকা কে ওরানোর জন্য প্রস্তুত আছেন না নাই এই বাংলাদেশে 54 বছরে গণতন্ত্র মন্ত্র দেখেছেন গণতন্ত্র দেখেছেন বাঙালি জাতীয়তাবাদ দেখেছেন ধর্ম নিরপেক্ষতা দেখেছেন এবং কেলামার বাংলা ইসলামের জন্য প্রস্তুত আছেন নমা শুনেন মান্নবিয়ে আমাদেরকে একটা slogan শিখিয়েছেন শুনেন লা আমি আপনাদের একটা মূলনীতি বলি আমি আমাদেরকে একটা মূলনীতি বলি আমাদের আমরা যখন লড়াই করব adipattvadi শক্তির বিরুদ্ধে তখন আমরা সব মুসলমান যারা তাওহিদ এবং রিসালাতে বিশ্বাসী আমরা সবাই এক জোরে বলেন আমাদের লড়াই যখন হবে secularism এর বিরুদ্ধে আমরা ঐক্যবদ্ধ থাকব ইনশাআল্লাহ

সাহাবা কলামকে বলেন আস্তে আস্তে হিজরত করা শুরু করো আল্লাহ নির্দেশে সব সাহাবা থেকে মদিনা হিজরত করে চলে গিয়েছেন শুধু দুর্বল অসহায় যাদের সফর করার মতো সামর্থ্য নেই তারাই শুধু মক্কায় আছেন বাকি সব হিজরত করে মদিনায় চলে গিয়েছেন মক্কার কাফেরা দেখলো যে যেকোনো সময় রাসুল সাল্লাই ওয়াসাল্লাম দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে যাবেন মক্কা থেকে হিজরত করে মদিনায় চলে যাবেন যদি তিনি মদিনায় চলে যান মদিনার নেতৃত্ব তার কাছে চলে আসবে মদিনার পাওয়ার তার কাছে চলে আসবে আর রসুল সাল্লা আলাই যে চরিত্র তার যে আদর্শ তার যে দাওয়াত তার যে কালেমা তার যে ইসলাম এটা মদিনায় গেলে মুহূর্তের ভিতর সমুদ্রের ডেউয়ের মতো সারা দুনিয়া ছড়িয়ে পড়বে তখন আমাদের মূর্তি পূজা আর চলবে না আমাদের লাতের পূজা আর চলবে না মানাতের পূজা আর চলবে না হুবালের পূজা আর চলবে না সার পূজা আর চলবে না আবু জাহালে আইন আর চলবে না মুগির আইন আর চলবে না মুগির আইন সোবার আইন আর চলবে সাইবার আইন আর চলবে না উমাইয়া ইবনে খালাফের আইন চলবে না তারা জানে সরওয়ার দোয়া আলম যদি মদিনায় চলে যান মদিনার থেকে মক্কায় ইসলাম আসবে মক্কায় আর ভূতের আইন চলবে না আবু জাহেলের আইন চলবে না মক্কা পরিচালিত হবে আল্লাহর আইনে তখন তারা সিদ্ধান্ত নিয়েছে সরওয়ার দোয়া আলম সাল্লাল্লাহু আলাই ওয়াসাল্লামকে হত্যা করে দুনিয়া থেকে বিদায় করে দিবে তার ঘর যখন গেরাও করে ফেলেছে আমি সংক্ষেপে বলছি তার ঘর যখন গেরাও করে ফেলেছে আল্লাহ তালা রসুল করিম সাল্লাহ আলাই ওয়াসাল্লামকে মক্কা থেকে মদিনা হিজরতের অনুমতি দিয়েছেন রসুল সাল্লাহ আলাই ওয়াসাল্লাম যখন বাদল গেছে আদখিল নী মুতখাল আশীত আল্লাহ আমাকে মদিনায় শান্তি এবং নিরাপত্তার সাথে প্রবেশ করেন দুই নম্বর দোয়া করেছেন ও আখরি যিনি মুখরজা শীত আল্লাহ আমাকে মক্কা থেকে শান্তি এবং নিরাপত্তার সাথে বের করেন তিন নম্বর দোয়া করেছেন ওয়াজা আল লি ইমির লাদুন কাসুল ত অনন্য সিহ র ওয়াজা কাসুল ত অনন্য সিহ আল্লাহ আমি যখন মদিনায় যাব মদিনায় যাওয়ার পর আপনার পক্ষ থেকে সাহায্যকারী ভূখণ্ড আপনার পক্ষ থেকে সাহায্যকারী ক্ষমতা আপনার পক্ষ থেকে সাহায্যকারী পাওয়ার আমাকে দান করবেন প্রশ্ন হলো আল্লাহ রাসুল সাল্লাহ আসলাম ভূখণ্ডের দোয়া কেন করলেন আল্লাহ রাসুল সাল্লাহ আলাই আসাল্লাম পাওয়ারের দোয়া কেন করলেন আল্লাহ রাসুল আলাই ওয়াসাল্লাম ভূখণ্ডের ক্ষমতা পাওয়ারের দোয়া কেন করলেন তাফসির ইবনে কাসির এসেছে তাফসির ইবনে জারির তাবারিতে এসেছে হযরত মাখহুল থেকে এসেছে কাতাদা থেকে এসেছে

বাস্তবায়ন করতে পারেন নাই কেন আল্লাহ রাসুল সাল্লাহ আলাই ওয়াসাল্লাম মক্কা ইসলামী দণ্ডবিধি বাস্তবায়ন করতে পারেন নাই কারণ মক্কার পাওয়ার ছিল আবু জাহালের কাছে মক্কার ভূখণ্ডের মালিকানা ছিল উৎপার কাছে সাহেবার কাছে মুগিরার কাছে উমাইয়া খালাফের কাছে এজন্য আল্লাহ রাসুল সাল্লাহ আলাই ওয়াসাল্লাম মক্কা অনুধাবন করেছিলেন যদি পূর্ণাঙ্গ দিন আল্লাহর জমিনে বাস্তবায়ন করতে হয় যদি পূর্ণাঙ্গ সরিয়া আল্লাহর জমিনে বাস্তবায়ন করতে হয় যদি ইসলামের সকল ফরজ বিধানাবলী বাস্তবায়ন করতে হয় যদি ইসলামী দণ্ডবিধি বাস্তবায়ন করতে হয় খানকায় যেমন পীর থাকতে হবে শুধু খানকায় পীর থাকলে হবে না আপনি হবেন খানকার পীর আবার সংসদের প্রধানমন্ত্রী এজন্য শুনেন আল্লাহ রাসুল সাল্লাহ মনোযোগ পরে স্লোগান দেবেন স্লোগানের আওয়াজ আসতেছে ইনশাল্লাহ আগে কথা যেটা বলতেছি এটা ভালো করে শুনেন আল্লাহ রাসুল সাল্লাহ আলাই ওয়াসাল্লাম মদিনায় গেলেন দশম ভিদ্রিতে আল্লাহ আয়াত নাজিল করলেন আলিয়া আকমাল তুলাকুম দিন ও আত্মাম তো আলাই কুমতি ও রাজি তুল্লাহ ইসলাম দিনা আজ ইসলাম পরিপূর্ণ দিন পরিপূর্ণ পরিপূর্ণ মনোযোগ রাখবেন আল্লাহ কখন নাজিল করেছেন আল্লাহ দিন পরিপূর্ণ হওয়ার বিধান কখন নাজিল করেছেন আপনি দেখবেন যখন মদিনার ঘর চলে কোরআন অনুযায়ী যখন মদিনার সমাজ চলে কোরআন অনুযায়ী যখন মদিনার অর্থনীতি চলে কোরআন অনুযায়ী যখন মদিনার বিচার চলে কোরআন অনুযায়ী যখন মদিনার সালিস হয় কোরআন অনুযায়ী যখন মদিনার রাষ্ট্র চলে কোরআন সুন্না অনুযায়ী যখন মদিনার ঘর কোরআন সুন্না অনুযায়ী মদিনার পরিবার কোরআন সুন্না অনুযায়ী মদিনার সমাজ কোরআন সুন্না অনুযায়ী মদিনার মসজিদ কোরআন সন্না অনুযায়ী মদিনার অর্থনীতি কোরআন সন্না অনুযায়ী মদিনার বিচার ব্যবস্থা কোরআন সন্না অনুযায়ী মদিনা রাষ্ট্র চলে কোরআন সন্না অনুযায়ী যখন ঘর থেকে নিয়ে রাষ্ট্র পর্যন্ত সব কিছু কোরআন এবং সুন্ন দ্বারা পরিচালিত হয় আল্লাহ নাজিল করলেন আলিয়াল তুলেকুম দিন আকুম আজ দিন তোমাদের জন্য পরিপূর্ণ করে দিয়েছি তাহলে বোঝা গেল ইসলাম যেমন ঘরে থাকবে মনোযোগ ইসলাম যেমন ঘরে থাকবে মনোযোগ রাষ্ট্রে ইসলামের প্রয়োজন আছে না নাই জোরে বলেন রাষ্ট্রে ইসলামের প্রয়োজন আছে না নাই অর্থনীতিতে ইসলামের প্রয়োজন আছে না নাই বিচার ব্যবস্থা ইসলামের প্রয়োজন আছে না নাই সংবিধানে ইসলামের প্রয়োজন আছে না নাই সংসদে ইসলামের প্রয়োজন আছে না নাই এরপরে ইসলামের একটা ভিন্ন ক্যাটাগরি ছিল চোদ্দশো বছরে উনিশশো সালে উসমানী খিলাফতের পতন হলো উসমানী খিলাফতের পতন যখন পৃথিবীতে হয়েছে এর আগ আপনি যদি পৃথিবীর ইতিহাস দেখেন আপনি যদি ভারত উপমহাদেশ দেখেন আঠারোশো তিন সাল থেকে এখানে উপনিবাসবাদ হয়েছিল ইংরেজ ব্রিটিশ আমাদেরকে দখল করে আঠারোশো তিন সাল থেকে নিয়ে উনিশশো সাল পর্যন্ত আনুষ্ঠানিকভাবে এই উপমহাদেশের রাষ্ট্র ক্ষমতা ছিল ব্রিটিশ আরও আগ থেকে সিপাহী বিপ্লবের পর থেকেই মূলত ক্ষমতা ব্রিটিশের কাছে চলে গিয়েছিল মুঘল সাম্প্রদান যারা ছিল এরা নামে মাত্র বাদশা ছিল কিন্তু পরিপূর্ণভাবে ক্ষমতা নিয়েছে আঠারোশো তিন সালে আঠারোশো তিন সাল থেকে নিয়ে উনিশশো সাল পর্যন্ত আমরা এই উপমহাদেশে কি দেখেছি ব্রিটিশের গুলামিদের ব্রিটিশের শাসন দেখেছি ইসলাম বিদায় নিয়েছে উনিশশো সালে আমরা দেখেছি তুরস্ক থেকে উসমান খিলাফতের বিদায় হয়েছে তুরস্কে ধর্ম নিরপেক্ষতা এসেছে উনিশশো পঞ্চাশে আমরা মিশরে দেখেছি জামাল আবদুল নাসিরের মাধ্যমে ইসলামকে সরিয়ে আরবে আরবি জাতীয়তাবাদ তারা প্রবর্তন করেছে আমরা উনিশশো সাত উনিশশো সাতান্নতে দেখেছি আমাদের হাবিব বোরগামির মাধ্যমে তিউনুসিয়ায় তারা ধর্ম নিরপেক্ষতা প্রতিষ্ঠিত করেছে আর উনিশশো সালে আমরা দেখেছি বাংলাদেশে বাহাত্তরের সংবিধানের নামে ওই ভারতের দালালরা আমাদের উপর ধর্ম নিরপেক্ষতা চাপিয়ে দিয়েছিল গত শতাব্দীতে সারা দুনিয়ায় মুসলমানদের ইসলামকে তারা তাদের মতো একটা ইসলাম শিখিয়েছে কেমন আমি আপনাদেরকে একটু বুঝাই আমাদের বাংলাদেশে দেখবেন মুসলিম পারিবারিক আইন আছে খুব ভালো করে পয়েন্টটা বুঝবেন মুসলিম পারিবারিক আইন মানে কি আপনি বিয়ে করবেন ইসলাম অনুযায়ী আপনি তালাক দিবেন ইসলাম অনুযায়ী আপনি বিবাহ বিচ্ছেদ করবেন ইসলাম অনুযায়ী আপনি ওয়াকফ করবেন ইসলাম অনুযায়ী তারপরে আপনি তেজ্য সম্পত্তি ভাগ করবেন ইসলাম অনুযায়ী এগুলো সব পারিবারিক আইনে আছে গুড আপনি বিয়ে করবেন ইসলাম অনুযায়ী খুবই ভালো কথা আপনি তালাক দিবেন ইসলাম অনুযায়ী খুবই ভালো কথা আপনি তেজ্য সম্পত্তি বন্টন করবেন ইসলাম অনুযায়ী খুবই ভালো কথা আপনি ওয়াকফ করবেন ইসলাম অনুযায়ী খুবই ভালো কথা এবার আমি আপনাদের কাছে জানতে চাই বিয়ে কেমনে করবেন এটা যেমন ইসলামে আছে তালাক কেমনে দিবেন এটাও যেমন ইসলামে আছে বিবাহ বিচ্ছেদ কেমনে করবেন এটাও যেমন ইসলামে আছে ওয়াকফা কেমনে করবেন এটাও যেমন ইসলামে আছে তাজ্য সম্পত্তি বন্টন কেমনে করবেন এটাও যেমন ইসলামে আছে রাষ্ট্র কেমনে চলবে ইসলামে আছে না নাই সবাই জুড়ে বলেন রাষ্ট্র কেমনে চলবে ইসলামে আছে না নাই বিচার কেমনে হবে ইসলামে আছে না নাই সংবিধান কেমনে হবে ইসলামে আছে না নাই সংসদ কেমনে চলবে ইসলামে আছে না নাই গত আমাদেরকে আমাদেরকে তারা তারা এই জায়গায় জায়গায় দিয়েছে কোন শিখিয়েছে ইসলাম থাকবে বিয়েতে তারা আমাদেরকে শিখিয়েছে ইসলাম থাকবে তালাকে তারা আমাদেরকে শিখিয়েছে ইসলাম থাকবে তথ্য সম্পত্তিতে তারা আমাদেরকে শিখিয়েছে ইসলাম থাকবে ওয়াকফে আর রাষ্ট্র পরিচালনায় আব্রাহাম লিঙ্কন আমাদেরকে শিখিয়েছে ইসলাম থাকবে ঘরে আর বিচার ব্যবস্থায় ব্রিটিশের আইন তারা আমাদেরকে শিখিয়েছে ইসলাম থাকবে ঘরে আর অর্থনীতিতে পুঁজিবাদ তারা আমাদেরকে শিখিয়েছে বিচার ইসলাম থাকবে ঘরে আর শিক্ষা ব্যবস্থায় থাকবে ব্রিটিশ প্রবর্তিত শিক্ষা ব্যবস্থা না ইসলাম শুধু গড়ে থাকার জন্য আসে নাই গড় চলবে ইসলাম অনুযায়ী প্রস্তুতি নেন আগামী বাংলাদেশে চলবে ইসলাম অনুযায়ী প্রস্তুত আছেন তো সবাই ইনশাআল্লাহ প্রস্তুত আছেন তো সবাই ইনশাআল্লাহ শুনেন আমাদের বাংলাদেশ উনিশশো একাত্তর সালে এসেছে উনিশশো একাত্তরের আগে আমরা আরেকবার স্বাধীনতা লাভ করেছিলাম উনিশশো সাতচল্লিশে সাতচল্লিশে আমাদের সামনে সুযোগ এসেছিল অর্থনীতি সমাজনীতি রাষ্ট্রনীতি সংবিধান রাষ্ট্র সব কিছুতেই ইসলামকে নিয়ে যাওয়া একটা সুযোগ এসেছিল উনিশশো সাতচল্লিশ সালে এই সুযোগ আমরা কাজে লাগাই নাই দু হাজার চব্বিশে আমাদের বাংলাদেশে অভ্যুত্থান হয়েছে এই অভ্যুত্থানের মহানায়ক ছিলেন আমাদের নেতা মুফতি সৈয়দ ফয়জুল করিম শাহকে চর্মনায় সুতরাং এই অভ্যুত্থান থেকে যারা ইসলামকে মাইনাস করতে চাইবেন আপনারা মাইনাস হয়ে যাবেন ইসলামকে মাইনাস করতে পারবেন না বললে ও පුತನ পසම් කර সু벵া ডাকা হয়েছিল আমাদের নেতা আমাদের নেতা বলছিলেন এই লো পিশাস আমার বুক সন্তানের বুকে কেন গুলি করিস ঠিক 2024 সালের পর বাংলাদেশে ভারতীয় আধিপত্যবাদকে আমরা পরাজিত করেছি ঠিক ভারতীয় আধিপত্যবাদ পরাজিত করার পর আমাদের সামনে একটা সুযোগ এসেছে বাংলাদেশের রাষ্ট্রক্ষমতা ইসলাম কে নেওয়া এই সুযুগে একজন মুয়াজ্জিনের প্রয়োজন ছিল যিনি পঞ্চান্ন হাজার বর্গ মাইলে যিনি টেকনাফ থেকে তেতুলিয়া পর্যন্ত রূপসা থেকে পাচুরিয়া পর্যন্ত সারা বাংলাদেশে আজান দিবেন চুয়ান্ন বছরের বাংলাদেশে ধর্ম নিরপেক্ষতা দেখেছেন সমাজতন্ত্র দেখেছেন গণতন্ত্র দেখেছেন দু হাজার চব্বিশের জুলাই আগস্টের গণবিপ্লবের পর আর ধর্ম নিরপেক্ষতা বাংলাদেশে চলবে না গণতন্ত্র বাংলাদেশে চলবে না একজন মহাজিনের প্রয়োজন ছিল যিনি ইসলামের বাংলাদেশে আজান দিবেন কোরআনের বাংলাদেশে আজান দিবেন শরিয়ার বাংলাদেশে আজান দিবেন এই মহাজিন হিসাবে কবুল করেছেন আল্লাহ আমাদের নেতা মুফতি সৈয়দ রাজাউল করিম পি সাহেব চরমনাইকে শুনেন তিনি সারা বাংলাদেশে আজান দিয়েছেন আমরা অনেক মন্ত্র দেখেছি অনেক প্রতীক দেখেছি অনেক দলের শাসন দেখেছি আর প্রথম কেওকে বাংলাদেশ দেখতে চায় না এবার ইসলামের বাংলাদেশ গলার জন্য পিশাপতার সৈনিকে আপনাদের প্রস্তুত আছেন এবার শেষ একটা কথা বলি শুনেন শেষ একটা কথা বলি শুনেন বাংলাদেশে জুলাই চব্বিশে আমি একটা মাশালা বলে শেষ করি আমার সময় শেষ আমি তিন মিনিট একটু বেশি নিচ্ছে একটা মাসাল বলার জন্য শুনেন জুলাই আগস্টে গণবিপ্লবের পর আগে আমি বাংলাদেশে নেতা নির্বাচনের জন্য একটা নির্বাচন হবে মনে আছে তো বলেন না মনে আছে না শোনার শুনেন হাদত মুফতি শফির আহমেদুল্লাহ র এই শেখুল ইসলাম তাক উসমানী হাফিজাহুল্লাহ হুয়া তারপরে হইলো দারুলুম দাও দারুলুম করাচি মার্কাজ দাওয়াতুল ইসলামী আমাদের বাংলাদেশের প্রতিষ্ঠান হজরত মুফতি শফির আহমদুল্লাহ রাহী তার জওয়াহরুল ফিক লিখেছেন হজরতুল ইসলাম তাকে উসমানী তার মাকালাতে লিখেছেন দাড়ুম দেওবন তাদের ফতোয়া লিখেছে যা আল্লামা ইউসুফ বিন রহমাল্লার প্রতিষ্ঠান জামায়াতুল আলুমিল ইসলামিয়া তারা তাদের ওয়েবসাইটে ফতোয়া দিয়েছে আমাদের বাংলাদেশের মার্কাজুদ্দাওয়াত ইসলামিয়া তাদের মাসিক আলকাশারে ফতোয়া দিয়েছে যে যখন নির্বাচনের সময় আসবে তখন যারা প্রার্থী হবে তাদের ভিতর সবচেয়ে সৎ যারা সবচেয়ে আদর্শবান যারা সবচেয়ে যোগ্য যারা সবচেয়ে ক্ষুদাবিরু যারা যাদেরকে ভোট দিলে দেশের টাকা বিদেশে পাচার করবে না যাদেরকে ভোট দিলে উন্নয়নের নামে রোডের বদলে বাস দিবে না যাদেরকে ভোট দিলে সংসদে গিয়ে ভারতের দালালি করবে না যাদেরকে ভোট দিলে সংসদে গিয়ে আমেরিকার দালালি করবে না তাদেরকে ভোট দেওয়া সকল মুসলমানদের জন্য আবশ্যক সুতরাং ভোট এটা আমাদের আকাবিরিন ফতোয়া দিয়েছেন ভোট দিচ্ছেন মানে আপনি সুপারিশ করছেন ভোট দিচ্ছেন মানে আপনি সাক্ষী দিচ্ছেন ভোট দিচ্ছেন মানে আপনি সুপারিশ করছেন এই ব্যক্তি আমানতের যোগ্য আপনি সাক্ষী দিচ্ছেন এই ব্যক্তি আমানতের যোগ্য শুনেন আমরা পচে যাব আমাদের ভোট এবার পথবে না ইনশাআল্লাহ আমরা কোনো চাঁদাবাজকে ভোট দেবো না ইনশাল্লাহ যারা শরিয়া বিশ্বাস করে না তাদের সাথে আমাদের কোনো সম্পর্ক যারা কোন সুন্দর বাংলাদেশ চায় না তাদের সাথে আমাদের কোনো সম্পর্ক আমি বলেছিলাম আমাদের ইসলামের মার্জিন বিশ্বাস আদান দিয়েছেন এবং ইসলাম দেশ মানবতার পক্ষে সব শব্দ দায়িত্ববদ্ধ হয়ে যাবে ইসলাম দেশ মানবতার পক্ষে বাংলাদেশের যে প্রান্তে তাকে বেশ করা হবে তাকে সংসদে পৌঁছানোর জন্য আর তারা প্রস্তুত আছে না হয়